গাইস ফাইনাল কিছুটা এরকম ভাবে আমি পাটাগুলোকে লাগিয়ে দিলাম, ওপরে পাটাটা একটু গ্যাপটা বেশি দিলাম, ফেটেছে তো আর কিছু বলার নেই। তো এখানে এখন আমাকে একটু কিছু ব্যবস্থা করে দিতে হবে, তো সেই ব্যবস্থাটা কি করব করি তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। Hello guys, welcome back to my YouTube channel village Kabootar Premi. তো গাইস আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন সময় 10টা, বেলা 10টা বাজে। তো এই সময় ভিডিও বানাতে চলে এলাম। তো পায়রাগুলো দেখেন বসে আছে, কিছু ছাড়াই ছিল, সবগুলো বাইরে ছিল। এই দেখেন এই যে গেট, এই গেটটা খোলা থাকে সব সময়, আর দিনের বেলাতে রাতের বেলাতে পায়রাগুলো ঢুকে গেলে লাগিয়ে দিই। তো দিনের বেলা সারাদিন পায়রাগুলো ছাড়া থাকে, বাইরেই থাকে। তো বাইরে ছিল, এখন ভিতরে চলে এসছে পায়রাগুলো। আর এই যে এখানে লাইট লাগা আছে, অন্ধকারের কোনো ভয় নেই, সমস্ত রকমই সিস্টেম করা আছে যতটা আমার দ্বারাই সম্ভব আর কি। তো পায়রাগুলো সব ভিতরেই আছে, অল্প কিছু পায়রা আছে। আর দুজোড়া পায়রা ডিম পেড়েছিল, তো সেই ডিমগুলো বাচ্চা ফুটেছে কিনা আমি এখনো দেখিনি, তো আপনাদের সঙ্গেই দেখবো চলুন। আজ siraji পায়রাগুলো দুটো বাচ্চা হয়েছিল এই যে এই খোপটাতে, তো বাচ্চা দুটো মারা গিয়েছিল, আমি বুঝতে পারিনি। দিন চারের মধ্যে বাচ্চা দুটো মারা গিয়েছিল। তো কেন কিভাবে কিছু আমি বুঝতে পারিনি, একটু সময় দিতে পারিনি, সেই জন্য বুঝতেও পারিনি কিসের জন্য মারা গিয়েছে। তো আবার siraji পায়রাগুলো ডিম দেওয়ার জন্য উদ্যোগ ছিল, ডিম পেড়েছে। এই যে আমি ছোটখাটো বাসার মতো করে দিয়েছিলাম যে এখানে ডিমটা পাড়াতে পারবে, তো না এখানে পাড়া নেই। আর এই যে বাসাগুলো সব ছোট ছোট, এগুলো siraji পায়রার জন্য কিন্তু একেবারেই নয়, ফ্যান্সি পায়রার জন্য নয়। তবু কিন্তু এখানে ওরা একবার দুবার ডিম বাচ্চা করেছে। আর এই বাসাটাতে কিন্তু মরে বাচ্চা দুটো মারা গেছে, তো বাসাটা হয়তো পিঁপড়েতে ভরা আছে, পিঁপড়ে আছে হয়তো, সেই জন্য এই বাসাতে যাতে না পারে এই বাসাটাকে আমি বন্ধ রেখেছিলাম। আর এখানে এদেরকে একটা কিন্তু বাসার সিস্টেম করে দিয়েছিলাম। তো কিন্তু এখানে ডিম না পেরে ডিমটা পেরেছে এমন এক জায়গায়, আপনাদেরকে দেখাবো। তার আগে বাচ্চা ডিম ফুটে বাচ্চা বেড়েছে কিনা সেটাও দেখে নেবো। তো গাইস এই যে গাইস এখানে একজোড়া ডিম আছে, ডিম থেকে কিন্তু এখনো বাচ্চা বেরোয়নি। আর এই পায়রাটা খুবই ভয় করে, সেই জন্য আমি ভিতরে ঢুকলে বেরিয়ে যাই। এখনো ডিম থেকে বাচ্চা ফোটে নাই। আর এক জোড়া এখানে আছে, তো দেখবো। তো গাইস এদের কিন্তু এখনো বাচ্চা ফুটে নেই, তো বাচ্চা মনে হয় 2-3 দিনের মধ্যে ফুটে যাবে। আর এই যে গাইস একটা siraji বাচ্চা, আর এই যে তার বাবাটা এখানে আছে। এই যে পক্স হয়েছে বাচ্চাটা, ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে। আর এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিম পেড়েছে। এগুলো কিন্তু আমি এমনি নামে রেখেছিলাম, উপরে খুব এই যে উপরে ছিল খুব এখানটা একটু জঞ্জাল হয়েছিল, সেই জন্য নিচে এগুলোকে আমি শিফট করেছি। তো নিচে শিফট করার জন্য পায়রাগুলো কিন্তু এখানে ডিম পেড়ে দিয়েছে, আমি ভাবতে পারিনি এখানে ডিম পারবে। তো এখানে ডিম পারলে যে কোনো সমস্যা হচ্ছে তা নয়, পুরোটাই ভেতরেই। কিন্তু একটা সমস্যা হলো এই যে আমি আপনাদের ফার্স্টেই বললাম, দিনের বেলাতে কিন্তু এইগুলো খোলা থাকে, তো এখান থেকে হয়তো এই দরজা দিকে কুকুর বেড়াল বা কিছু এসে বা মুরগি এসে ডিমগুলো নষ্ট করে দিতে পারে বা পায়রার কোনো ক্ষতি করতে পারে। সেই জন্য কিন্তু আমাকে একটা ব্যবস্থা করতেই হবে।
তো এতগুলো জায়গা থাকতে কিন্তু পায়রাগুলো এখানে ডিম ফেটেছে, তো আর কিছু বলার নেই। তো এখানে এখন আমাকে একটু কিছু ব্যবস্থা করে দিতে হবে, তো সেই ব্যবস্থাটা কি করব করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। তো গাইস কিছু এই যে আমি এগুলো নিয়ে এসেছি পাটাগুলো, তো এগুলোকে এইভাবে আমি কিছুটা লাগিয়ে দেবো, যাতে একটু গ্যাপ গ্যাপ করে লাগিয়ে দেবো, যাতে কুকুর বা বিড়াল সহজে না আসতে পারে। তো এটা করি, তারপর আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। গাইস ফাইনাল কিছুটা এরকমভাবে আমি পাটাগুলোকে লাগিয়ে দিলাম, ওপরে পাটাটা একটু গ্যাপটা বেশি দিলাম। তো গাইস এটা দিয়ে আমি জানি বিড়াল বা কুকুর আটকাবে না, কিন্তু এটা হঠাৎ করে ঢুকে হয়তো পায়রার কাছে যেতে পারবে না, ঢুকতে পারবে না, বা কুকুর বা বিড়াল এই সময় যদি ঢুকে তো পায়রাটা নিজে সেফটি করতে পারবে। তো গাইস অবশ্যই একটু লাগা থাকে, কখনো কখনো দেখা যায় যে একটা দুটো পায়রা বাইরে রয়েছে, তাদেরকে ঢোকানোর জন্য হয়তো খুলে রাখতে হয়, তো সেই জন্য কোনো বিপদ আশঙ্কা থাকতে পারে। বাকি যে অংশটা বাকি আছে সেটাকেও আমি কোনোভাবে পুরাট করে দেবো এইভাবে পাটা দিয়ে। তো আর এটা একটা সেফটির মধ্যেও থাকলো। এইভাবে আমি এই পাশটাকেও করে দেবো, যাতে নিচে আমি ফ্যান্সি পায়রাগুলো যদি আরও আনবো ভবিষ্যতে, তো ফ্যান্সি পায়রাগুলো যাতে নিচে থাকতে পারে আরামসে সুবিধা মতো, আর উপরে যে নর্মাল পায়রাগুলো সেগুলো কিন্তু থাকতে পারে। তো গাইস এই যে siraji পায়রা, এই যে এগুলো ডিম পাড়ার মতো উপযুক্ত হয়ে গেছে। তো এটার সঙ্গে সম্ভবত ওইটা জোড়াবো ওটা, তো ওই পায়রাটাও ডিম পাড়বে কিছুদিনের মধ্যে। তো ডিম পাড়লে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো চলুন, তো গাইস আজকের ভিডিও এই অবধি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বাই বাই।